যে ছয়টি দামি জিনিস আল্লাহর কাছে চাইবেন। নাম্বার এক, ঈমানের দৃঢ়তা। এত এত ফেতনার মাঝে যেন আপনার শেষ নিঃশ্বাস পর্যন্ত ঈমান অটুট থাকে। নাম্বার দুই, হালাল রিজিক, যা দুনিয়া ও আখিরাতে আপনার জীবনে বরকত বয়ে আনে এবং ইবাদতে স্বাদ বাড়ায়। নাম্বার তিন, উপকারী জ্ঞান। এটি এমন একটি জিনিস যা আমলে পরিণত হয় এবং আপনাকে সঠিক পথ দেখায়। নাম্বার চার, সুস্থতা ও নিরাপত্তা। এ দুটি এমন একটি জিনিস যা দেহ, মন ও ইমানের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। নাম্বার পাঁচ, হিদায়াত ও তাকওয়া। এ দুটি জিনিস আপনি না চাইলে সঠিক পথে অবিচল থাকতে পারবেন না। নাম্বার ছয়, হুসনুল খাতিমা, যার অর্থ দ্বারাই জীবনের সবটুকু সময় ইমান ও আমলে জীবন কাটিয়ে যেন আপনার সুন্দর পরিণতি ও জান্নাতুল ফেরদৌস নসিব হয়। সেই সাথে দোয়া করুন, হে আল্লাহ, আমাদের ইমান দৃঢ় রাখুন, হালাল রিজিক দিন, উপকারী জ্ঞান দান করুন, আমাদের সুস্থ ও নিরাপদ রাখুন, সঠিক পথে পরিচালিত করুন এবং আমাদের পরিণতি সুন্দর করুন এবং সকলকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন।